আসসালামু আলাইকুম। টুক করে একটা লাইক দিয়ে ভালোবাসা পাশে রাখবেন। আল্লাহ হাফেজ। বুম।
কি খাও?
বিস্কুট।
বিস্কুট শুয়ে শুয়ে এই কম্বলের ভিতরে শুয়ে শুয়ে বিস্কিট খাচ্ছ?
হ্যাঁ, ঠান্ডা লাগে। হুম, হ্যাঁ, ঠান্ডা।
হুম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবার প্রতি রইল দোয়া ও ভালোবাসা। Welcome back to Bangladeshi blogger mom Mim. I hope আজকে ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটা কোনো অংশে এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই টুক করে লাইক করে শেয়ার করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, ভালোবেসে পাশেই থাকবেন। তো আজকে ব্লগটা কন্টিনিউ করতেছি। অনেক ঠান্ডা পড়তেছে, আপনাদের কোন ডিস্ট্রিক্টের কী অবস্থা? ঢাকা তো ঠান্ডা এমন, পেটের ভিতরে মনে হয় যে আত কলিজা সব ব্যথা করে ঠান্ডায়। তো যাই হোক, এই তো সুবার অবস্থা। সুবা এখানে কম্বলের নিচে শুয়ে শুয়ে বিস্কিট খাচ্ছে, মানে সে যে উঠে খাবে তার সেই শক্তি নেই। তো ঠিক আছে, আজকের ভিডিওতে কী কী থাকছে সবই আছে এই ভিডিও জুড়ে, আপনারা দেখে নেবেন। তো আজকে ব্লগটা কন্টিনিউ করতেছি। কি ব্যাপার,
হয়েছে।
এর মনে হয় মাথায় ঠান্ডা লাগতো বেশি, তাই না?
হুম, আতা কানে
মাথায় ঠান্ডা লাগতো।
আবার আমি আসি।
গুলোকে ঘুম পাড়াও?
হ্যাঁ
হুম, গুলোকে ঘুম পাড়াও?
হ্যাঁ, ঘুম পাড়াই।
দেখো গুলো কিভাবে ঘুমাইতেছে। এভাবে ললিপপ খাও দেখে এই তো মুখে ঘা হয়।
ওই হয় না, আমি আমি এভাবে করি।
হ্যাঁ হয়, তুমি এভাবে খাও কেন? না এভাবে খেও না, এভাবে খেলে মুখে ঘা হয়, বুঝছো?
হ্যাঁ, জিব্বা খালে যেতেছে।
এভাবে খেও না মা। তুমি না আমাকে বলছো আর কখনো ললিপপ খাবা না, কেন খাচ্ছ?
হুম, দাঁত ভেঙে যাবে।
দেখো গুলো কিভাবে ঘুমায় আস। এভাবে ললিপপ খেও না, মুখে ঘা হয়ে যাবে, জিহ্বায় আলা দাঁতও তো ভেঙে যাবে। দেখো গুলো কিভাবে ঘুমায় আছে, দেখছো? দুনিয়ার কোনো খবর নাই তার।
সাপিন।
এই গুলু শাহজাদা, গুলু শাহজাদা কিভাবে ঘুমায় দেখো। গুলু শাহজাদা, এই গুলু শাহজাদা, কোনো খবর নাই। দেখো কি আরাম তার, সে কি আরামে ঘুমাইতেছে। এই ছেলে, ছেলে, এই ছেলে, কোনো খবর নাই দেখো। এই যে গরম গরম ধোয়া উঠা খিচুড়ি, সাথে আছে ভর্তা, মরিচ ভর্তা। দেখেন ধোয়া উঠা খিচুড়ি আর মরিচ ভর্তা। তো এই তো খাচ্ছি। দেখছেন লেবু আছে, একটা আস্ত রসুন সিদ্ধ করা আছে, তারপরে আপনার মরিচ ভর্তা আছে। মা কি করো তুমি?
লবণ নেই।
এই তো সুবা মাও খাচ্ছে ধোয়া উঠা খিচুড়ি। দেখেন গরমের জন্য খেতে পারতেছি না, অনেক গরম, ধোয়া উঠতেছে। তো এই তো এত ঠান্ডা পড়তেছে, ভাবলাম যে বিকেলবেলা ধোয়া উঠে খিচুড়ি খাই সন্ধ্যাবেলা। তো যাই হোক, খিচুড়ি খেয়ে চা খেয়ে একটু বের হব। আমার বোনও বেরোচ্ছে, একসাথে বের হবো, কিছু কাজ আছে।
ব্যাংকের কাজ শেষ হতে হবে।
এই তো কার কার এরকম ধোয়া ওঠা খিচুড়ি ভালো লাগে কমেন্ট করে জানাবেন। এই তো সুবামা হাই দাও। আর লবণ নিও না, এই যে লবণ ফেলে কি করছে দেখো, লবণ দেখলে পাগল হয়ে যায়।
লবণ নিয়ে না, ওরা তুমিই ফেলছো, এগুলো তুমিই ফেলছো।
আর এই যে মরিচ ভর্তা। তো ঠিক আছে, সাথে থাকেন। প্রচণ্ড ঠান্ডা। হুম, ভর্তা দিয়ে খিচুড়ি অনেক ভাল লাগতেছে। যাই হোক, এই ঠান্ডা পড়তেছে, আজকে একটু শক্ত শক্ত খিচুড়ি, আরেকদিন একদম নরম খিচুড়ি রান্না করব। আমার ওই খিচুড়িটা খেতে খুবই ভালো, মানে মন চাচ্ছে, ঝাল ঝাল নরম নরম ল্যাটকা খিচুড়ির মতো। তো ঠিক আছে, সাথেই থাকেন। আজকে ব্লগটা কন্টিনিউ করতেছি, আশা করি আপনাদের ভালো লাগবে, তাই না মা? সমুদ্র খাচ্ছে, আমিও খাচ্ছি। হুম,
দোকান
গরম গরম, প্রচণ্ড গরম। দেখছেন ধোঁয়া উঠে কিভাবে,
সবার থেকে, দোকানদার থেকে এই খাবার হচ্ছে বেস্ট। মায়ের হাতের রান্না সবার থেকে বেস্ট।
তাই না?
হুম
হুম, সেটাই সেটাই, মায়ের হাতের রান্না সবার থেকে বেস্ট।
হুম হুম মজা আছে।
এই তো সন্ধ্যাবেলা একটু বের হলাম, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে গরম গরম ফুচকা খেলাম আর চটপটি খেলাম, বাচ্চাদেরকে নিয়ে বের হলাম।
ডিম আছে এখানে, এই যে ডিম।
এত ভাল লাগছে ঠান্ডার ভিতরে চটপটি। তো যাই হোক, অবশেষে বোনের বাসায় গেলাম। বোনের বাসায় গিয়ে এই তো বোন কফি দিল, খেতে পারলাম না কফিটা, আমি গ্লাসে করে ঢেলে তাড়াতাড়ি নিয়ে আসছি বাসাতে, কারণ ওয়েদার এত খারাপ ছিল, এত ঠান্ডা পড়ছে। তো যাই হোক, সাথে থাকেন, কী কী রান্না করলাম এসে। তো এখানে আস্ত রসুন দিয়ে সব মাংসের মশলা দিয়ে আমি এই তো মাংস রান্না করব, মাংস ভুনা করব, ঝাল ঝাল মাংস ভুনা করব। ওরা রুটি বা পরোটা দিয়ে খাবে। এই তো ঝাল ঝাল করে মাংস ভুনা করব। তো সাথে আলু অ্যাড করব না, মাংস ভুনা করব। তো হচ্ছে, দেখেন আমার রান্নাটা কেমন হয়েছে। রান্নাটা অবশ্যই ভালো হলে একটা লাইক দিবেন, যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে রান্নাটা।
আসলে আমি রান্নার কখনো শুট নিতে মানে পারি না। কেন পারি না জানেন? আমি ভুলে যাই, আমি ভুলে যাই রান্নার শুট নিতে। এই জন্যেই রান্নার অনেক রান্নার শ্যুট আমি করতে পারি না। তো এখন থেকে চেষ্টা করতেছি একটু একটু রান্না আপনাদেরকে দেখানোর জন্য, যাই যখন রান্না করি আপনাদেরকে দেখানোর জন্য। তো সাথেই থাকেন। আজকে রান্নাটা হচ্ছে এই তো এখানে মাংস ভুনার জন্য আমার মশলা কষাচ্ছি। তো মাংস ভুনার জন্য মানে মাংসের সাথে আমি গরু হোক মুরগি হোক আমি সাথে আস্ত দুইটা রসুন দেই আমার জন্য। আমি রসুন খেতে খুবই পছন্দ করি। তো এই তো আমার মাংস ভুনাটা হচ্ছে, কষাচ্ছি আমি। তো এই যে এখানে হালকা করে পানি অ্যাড করে নিলাম। যে অলমোস্ট আমার রান্নাটা হয়ে গেছে। কাঁচামরিচ দিয়ে দিলাম উপরে একটু ঘ্রাণ, মানে কাঁচামরিচের ফ্লেভার আসার জন্য। তো যাই হোক, এই তো আমার রান্না হয়ে গেছে। আর এখানে আমি ছোট মাছ মানে যেটাকে কাচকি গুঁড়া বলে, ওইটাকে এই তো ঝাল ঝাল করে একদম শুকনা শুকনা করে ভুনা করতেছি। এটা আমার খুব প্রিয়, মানে খুবই পছন্দের এবং বাবুর আব্বুরও খুব পছন্দের। এখানে এই তো আমার কাচকি মাছটা ভুনা হচ্ছে। তো যাই হোক, এখানে এই তো আমি ধনিয়া পাতা, টমেটো, কাঁচামরিচ, লবণ, হলুদ, পেঁয়াজ, তারপরে জিরার গুঁড়ি, রসুন বাটা সব অ্যাড করে, মরিচের গুঁড়ি, কাঁচামরিচ মানে টমেটো সব অ্যাড করে আমি হাতে মাখায়া এই তো এই ভুনাটা বসায়া দিলাম। তো খেতে এত মজা হয়েছে। আমি এই মানে এই গুঁড়া মাছটা আমার আর ওই যে আপনাদের ভাইয়ার খুবই পছন্দ। মাঝে মাঝে এই গুঁড়া মাছটা আমরা খাই। মানে অনেক সময় দেখা যায় যে একদম ছোট চিংড়ি মাছ আনে, বাচ্চাদেরকে আমি কাবাব বানায় দিই, আর এই গুঁড়া মাছটা আমরা খাই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।